Novels বাংলাতে আজ আপনার জন্য রয়েছে নিহারঞ্জন গুপ্তের কুয়াশা। নিহারঞ্জন গুপ্তের জন্ম হয় উনিশশো এগারো সালে বাংলার যশোর জেলায়। তার কিছু বিখ্যাত গ্রন্থগুলি হল উল্কা, কালোভ্রমর, কলঙ্কিনী, কঙ্কাবতী প্রভৃতি। নিহারঞ্জন গুপ্তের মৃত্যু হয় উনিশশো ছিয়াশি সালে। শুরু হচ্ছে কুয়াশা। মহিতোষের ডায়েরির কয়েকটা পৃষ্ঠা সেই ডায়েরি থেকে থানার দারোগা ইউসুফ তার এক বন্ধুকে যেমনটি বলেছিলেন তার জবানিতে। ভয়ে গাটা কাঁটা দিয়ে উঠল মহিরের। তার সহজ বুদ্ধি বিবেচনা ও বিচার দিয়ে সে বুঝতে পারছে এমনটি হতে পারে না, হওয়া সম্ভব নয়। তথাপি দু চক্ষু দিয়ে একটু আগে যা সে দেখেছে সেটাকে অস্বীকারই বা করে কি করে? তাছাড়া একেবারে ভুতুড়ে অবিশ্বাস্য বলে উড়িয়েই দেয় বা কি করে? কিন্তু কি আশ্চর্য, ভাবতে গেলে এখনো গাটা যেন শিরশির করে উঠছে, গায়ের লোমগুলো সোজা হয়ে উঠেছে। টেবিলের ওপরে রাখা টেবিল ল্যাম্পের শিখাটা আর একটু উস্কিয়ে দিল মহির। আলোর শিখাটা আরো উজ্জ্বল হয়ে উঠেছে। সেই উজ্জ্বল আলোয় তীক্ষ্ণ প্রখর অনুসন্ধানী চোখে আরেকবার মহির ঘরটার চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলো। ঘরের প্রতিটি বস্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখল। না, কিচ্ছু নেই। অথচ এই একটু আগেও দেখেছে সে স্পষ্ট। যদিও ঘরের আলোটা কমানো ছিল, তবু সেই কম আলোতেই সে স্পষ্ট দেখেছে। চোখের ভুল বলে উড়িয়ে দিতে পারে না। আলোটা চোখে লাগছিল বলে সামান্য একটু কমিয়ে ঝুঁকে পড়ে গভীর মনোযোগের সঙ্গে বইটা পড়ছিল মহির। সুন্দর কমনীয় চুড়ি পরা দুখানি হাত কে যেন তারই ঠিক পাশে টেবিলের ওপর রাখল। চুড়ির মিষ্টি মৃদু আওয়াজেই তার মনোযোগ আকৃষ্ট হয়েছিল। একদৃষ্টে কতকটা গভীর এবং বিস্ময়ে তার সামনের টেবিলে পড়ে ন্যস্ত চুড়ি পরা হাত দুটির দিকে তাকিয়েছিল মহির। কিন্তু চোখ তুলে তাকাবার সঙ্গে সঙ্গেই একেবারে বিস্মিত খেয়ে গেল মহির। কেউ নেই তার সামনে, না পাশে, না সামনে, না তার পেছনে।
একা সে ঘরের মধ্যে আলোর সামনে বসে আছে। কি আশ্চর্য! তবে এই একটু আগে সে কার দুটি হাত দেখেছিল তার সামনে টেবিলের ওপরে? এতক্ষণে তার মনে পড়ে বাড়িটা চমৎকার খোলামেলা দেখে কম ভাড়ায় সে যখন ভাড়া নেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে উঠেছিল। দুখানা বাড়ির পরের বাড়িটাতে যিনি থাকেন রাধানাথ বাবু তখন বারবার করে মহিকে বলে দিয়েছিলেন, ও বাড়ি ভাড়া নেবেন না মহিবাবু, অনেকদিন থেকে এই বাড়িটা অমনি খালি পড়ে আছে। কেন বলুন তো? বাড়িটা তো দেখলাম চমৎকার। হ্যাঁ, বাড়িটা দেখতে শুনতে চমৎকার, তাতে সন্দেহ নেই। তবে রাধানাথবাবু কেমন যেন ইতস্তত করতে থাকেন। তবে কি মশাই বলুন? না মানে বাড়িটার সম্বন্ধে নানা রকম কথা শোনা যায়। এর আগেও দুজন এসেছিলেন, তবে টিকতে পারেননি এক রাত্রের বেশি। মহির হাসতে হাসতে বলল, তাই বুঝি অমন জায়গায় চমৎকার বাড়িখানা আজও খালি পড়ে আছে? কিন্তু ব্যাপারটা ঠিক কি বলতে পারেন? ওই ভূত টুত হবে নাকি? আজ্ঞে জানি না মশাই, তবে বছর দুই অমনি ভ্যাকেন্টিই পড়ে আছে এবং পূর্বে যে দুই চারজন ভাড়াটে এসেছিলেন তারা এক রাত্রিও থাকতে পারেননি। হাসতে হাসতে মহির জবাব দিয়েছিল, দেখুন রাধাকান্তবাবু, গত এক মাস ধরে বাড়ি খুঁজে খুঁজে আমি সারাটা শহর চষে ফেলেছি প্রায়, কিন্তু আমারও তো একটা মানানসই আছে। একটু হাওয়া বাতাস পেয়ে হাত পা মেলে থাকতে পারি এমন একটি বাড়ি আজ পর্যন্ত খুঁজে পেলাম না। অথচ আমার ও আমার বুড়িমার পক্ষে ওপর নিচে চারখানা ঘরওয়ালা এই বাড়িটা একেবারে ঠিক যেমনটি খুঁজেছিলাম তেমনটি। ভূতের ভয় থাক আর যাই থাক, এ সুযোগকে হারাতে আর যেই পারুক আমি পারবো না। আরে মশাই, আমার কথাটা আপনি শুনুন। না রাধাকান্তবাবু, ভূতের ভয় তেমন আমার নেই। আর তাছাড়াও আমার সাতাশ বছর বয়স হলো, আজ পর্যন্ত ওই জীবটির দর্শন আমার ভাগ্যে ঘটেনি। বাড়ি পাওয়ার সঙ্গে সঙ্গে সেই সৌভাগ্যটা যদি একান্তভাবে উপস্থিত হয়, বহুদিনের ওই আকাঙ্ক্ষাটাও সেই সঙ্গে মিটে যাবে, কি বলেন? এমনকি বাড়ির মালিক কান্তিবাবুও মহিরের বাড়ি ভাড়া নেওয়া সম্পর্কে এতটুকু আগ্রহ প্রকাশ করেননি এবং ভাড়ার কথা বলতে বলেছিলেন, ভাড়া বলছেন? আরে মশাই, আপনি একে থেকে দেখুন কতদিন থাকতে পারেন, তারপর ভাড়ার কথা নয় ঠিক করা যাবে। না না কান্তিবাবু, সেটি ঠিক হবে না। শেষকালে হয়তো একটা অসম্ভব ভাড়া হেঁকে বসবেন, যা আমার পক্ষে সম্ভবই নয়। না না, আপনি বেজায় বকছেন, নিশ্চিন্তে থাকতে পারেন আপনি। যদি আপনার থাকা হয়, যা ন্যায্য ভাড়া হবে তাই আপনি দেবেন খন।
ঠিক আছে, মনে থাকে যেন। আরে মশাই, হ্যাঁ থাকবে। একটু আগে মহির যা দেখেছে তা কোনো মতেই অবিশ্বাসযোগ্য বলে উড়িয়ে দিতে পারছে না। আবার মহির বইটা খুলে বসল এবং কিছুক্ষণের মধ্যে আবার তার মন বইয়ের বিষয়বস্তুর মধ্যে নিমগ্ন হলো। আধ ঘন্টাও বোধ হয় হয়নি, মহির আবার দেখল তার টেবিলের ওপরে আবার সেই দুখানি চুড়ি পরা হাত। এবার কিন্তু মহির চোখ তুলে দেখবার চেষ্টা করল। একদৃষ্টে তাকিয়ে রইল সেই দুটি সুন্দর হাতের দিকে। কি সুন্দর চাপার কলির মতো হাতের আঙুলগুলো। বাম হাতের আঙুলে একটি সুন্দর আংটি, কি সুন্দর নখগুলি, কে যেন চন্দনের প্রলেপ মাখিয়ে দিয়েছে। এই সুন্দর দৃশ্য থেকে কিছুতেই চোখ ফেরাতে পারছে না মহির। হঠাৎই সুমিষ্ট মেয়েলি কণ্ঠে প্রশ্ন এলো, কি দেখছেন অমন করে? ভয় করছে না আপনার? মহির চোখ তুলে দেখবার চেষ্টাও করে না, কি জবাব দেবে ভাবছে। চোখ তুলে চেয়ে দেখবে নাকি? কি দেখছেন বললেন না তো? এবার মহির চোখ তুলে তাকাতে লাগলো। না, কেউ নেই। তবে কি সত্য সত্যই ব্যাপারটা ভৌতিক, অবিশ্বাস্য? মহির আবার পড়বার ভান করে, কিন্তু পড়ায় মন আর বসে না তার। দুটি চক্ষু তার অপেক্ষায় টেবিলের দিকে একেবারে তাকে টানছে। এই নিয়ে তিনবার টেবিলের ওপর সেই হাতগুলি আবার দেখা গেল। আবার সেই মেয়েলি কণ্ঠ, আশ্চর্য, আপনি এখনো ঘরের মধ্যে রয়েছেন, ভয় পাননি আপনি? মহির এবার জবাব না দিয়ে পারল না। ভয়? ভয় কেন পাবো? ভয় পাবেন না মানে? আচমকা এমনই দুটো হাত দেখলে সবাই তো ভয় পায়। তাছাড়া তাছাড়া কি? তাছাড়া আমার এই হাত দুটি আপনার ওই গলাকে টিপে ধরবে না, কেমন করে জানলেন? এবার মহির আর না হেসে থাকতে পারল না, হেসে উঠল সে। হাসছেন যে, বিশ্বাস হলো না বলছি আমার কথা? জানেন, এই হাতে আমি গলা টিপে আমার স্বামীকে হত্যা করেছি। চেয়ে দেখুন, দেখুন আমার আঙুলের বাঁকানো ধারানো নখের ওপরে রক্তের দাগ শুকিয়ে আছে। এবার মহির চমকে উঠল, তবে কি নখের ওপরও রক্তের দাগ চন্দন নয়? এবার মুখের উপর তাকালো মহির, সেই একই দৃশ্য, শূন্য ঘর।
আর হঠাৎই সেই মুহূর্তে দপদপ করে কয়েকবার কেঁপে উঠল টেবিলটা, আর টেবিল ল্যাম্পটা সঙ্গে সঙ্গে নিভে গেল। ঘরটাই একেবারে অন্ধকারে ভরে গেছে। একটা চাপা বিষাক্ত নিঃশ্বাস যেন অন্ধকার ঘরটার মধ্যে জমাট বেঁধে উঠেছে। কেন আমাকে বারবার দেখবার চেষ্টা করছেন আপনি? আমাকে দেখা যায় না, দেখতে পাবেন না আমাকে, কেবল আমার হাত দুটি ছাড়া। স্বামী হত্যাকারিনীর মুখ দেখা হচ্ছে পাপ, জানেন না এ কথা? শোনেননি আপনি? অন্ধকার যেন কথা বলে উঠল। মহির বলল, কিন্তু আপনি যেই হন না কেন, ভূত প্রেত, জানবেন ভয় দেখিয়ে আমাকে এ বাড়ি থেকে আপনি সরাতে পারবেন না। বারে, তাড়াবো কেন, থাকুন না। তা আপনাকে একা দেখছি, বিয়ে থা করেননি বুঝি? আপনারা যে লোকে বাস করেন শুনেছি সবকিছুই তো আপনারা দেখতে পান, জানতে পারেন, তা এ কথা জানেন না? বারে, কে বলল আপনাকে আমরা সবকিছু জানতে পারি? আমাদের সবকিছুর একটা গতিবিধি আছে বুঝলেন, তার বেশি আমরা এগোতে পারি না। আবার মহির হঠাৎই তাকে প্রশ্ন করে, একটু আগে যে আপনি বলছিলেন আপনি নাকি আপনার স্বামীকে হত্যা করেছেন, কেন? সকলকেই যে পতিব্রতা হতে হবে তারই বা কি মানে আছে? আমি না হয় পতিঘাতিনী হয়েছি। অদ্ভুত যুক্তি তো আপনার। অদ্ভুত কিনা জানি না, তবে একজন পুরুষকে হত্যা করে আমার আশ মেটেনি। বলেন কি? হ্যাঁ, আপনাকেও হত্যা করার আমার ইচ্ছে হচ্ছে। সর্বনাশ, আপনার ইচ্ছেটি তো ভালো নয়। তা বলে ভয় পাবেন না। এতক্ষণ ধরে আপনার মতো কেউ আর আগে আমার সঙ্গে এত কথা বলতে সাহস পায়নি। তা না পাওয়াটাই স্বাভাবিক নয় কি? কিন্তু আর নয়, ভোর হয়ে এলো। এবার আমি আজকের রাতের মতো আপনার কাছ থেকে বিদায় নেব, কিন্তু সকালে উঠেই পালাবেন না তো? পালাবো কেন? পালাবার কোনো কারণই ঘটেনি। পরের দিন সকালে সারাটা রাত্রি জাগরণের পর একটু বেশি বেলা পর্যন্তই মহির ঘুমিয়েছিল। বাড়িওয়ালা কান্তিবাবুর ডাকাডাকিতে ঘুম ভাঙল তার। কান্তিবাবু একটু আশ্চর্য হয়েছিলেন পরম নিশ্চিন্তে মহিরকে ঘরের মধ্যে এত বেলা অবধি ঘুমোতে দেখে। ব্যাপার কি, এত সকালে আপনি? তা সকাল কোথায় গো মহিরবাবু, বেলা দশটা বাজেছে, এখনো উঠছেন না দেখে।
হুম, কি ভেবেছিলেন মরে গেছে? ভয় নেই কান্তিবাবু, আপনার ভূতের সঙ্গে কাল রাত্রে বেশ আমার যাকে বলে ওই ভাবই জমে গেছে। বেশ বাড়িখানা আপনার, শুধু খোলামেলাই নয়, চমৎকার একটা রোমান্সও এ বাড়িটার সঙ্গে আপনার জড়িত আছে। পরের দিন রাত্রে শ একটা পর্যন্ত অপেক্ষা করেও যখন কারোর দর্শন পেল না, কতকটা যেন হতাশার সঙ্গেই মহির ঘুমাতে গেল। হঠাৎই শ্বাসরুদ্ধ করা একটা বেদনায় ঘুমটা ভেঙে গেল মহিরের। কঠিন হাতে দশটি আঙুল দিয়ে কে যেন তার শায়িত গলা টিপে ধরেছে। ওহ, শ্বাসটা যেন একেবারে বন্ধ হওয়ার জোগাড়। তাড়াতাড়ি সেই হাত দুটিকে ছাড়াবার চেষ্টা করছে মহির, কিন্তু হঠাৎই সে চমকে উঠল। চুড়ি পরা দুটি হাত। হাজার চেষ্টা করেও তার সেই হাতকে ছাড়াতে পারে না মহির। হঠাৎই এমন সময় তার গলা থেকে সেই হাত ছেড়ে গেল এবং শোনা গেল একটি সুমিষ্ট হাসি। খিলখিল করে আনন্দে কে যেন হাসছে। টনটন করছে ব্যথায় এখনো মহিরের গলাটা। গত রাত্রির সেই নারী কণ্ঠ ভেসে এলো। কেমন লাগলো? মহিরের গলা দিয়ে তখনও কোনো স্বর বের হলো না। আবার সেই নারী কণ্ঠে প্রশ্ন এলো, রোমান্সটা উপভোগ করলেন কেমন? এই নারীর হাত তো চিরকালই পুরুষের সুস্থ কামনা হয়েই এসেছে, আজ মৃত্যুর দিকেও গেল, কেমন লাগলো? মহির কোনো জবাব দেয় না। বলুন, কি ভাবছেন আপনি? ভাবছি বিংশ শতাব্দীর নারী আপনি, না সেই আদিম প্রস্তর যুগের বন্য নারী আপনি? তাতে আর কি বলুন, কেবল মাঝখানে হাজার হাজার বছরের একটা ব্যবধান মাত্র। আপনি রাক্ষসী, তবুও তো নারী। এই নারীর জন্যই কি যুগে যুগে হ্যাংলা পুরুষ আপনারা আমাদের পিছু পিছু ঘুরে বেড়াননি বা এখনো বেড়াচ্ছেন না? যাকে সেসব কথা, গলায় আপনার হাত বুলিয়ে দেব? না না, রক্ষে করুন আপনি। যে নমুনা একটু আগে আপনি দেখিয়েছেন, আর হাত বুলিয়ে কাজ নেই। হুম, ঠিক এমনই এমনই ব্যথা লেগেছিল আমার, জানেন? আমাকেও যে গলা টিপে হত্যা করেছিল। কে কে হত্যা করেছিল আপনাকে? আচ্ছা আগে বলুন তো, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, তবে আমার পিছনে আপনি লেগেছেন কেন? সব পুরুষের সমান একত্র। তাহলে আপনি চান যে এবাড়ি ছেড়ে আমি চলে যাই? তা কেন, থাকুন না। শুনুন তাহলে, আমি এইমাত্র মনে মনে স্থির করেছি কি জানেন, এ বাড়ি আমি ছাড়বো না। তাহলে কি আমার হাতে মরতে চান?
হ্যাঁ, তা ক্ষতি কি, একদিন তো মরতেই হবে। তা বলছিলাম ঘরটা অন্ধকার, আলোটা কি জ্বালাবো? আলো জ্বালালেই আমাকে চলে যেতে হবে কিন্তু। হ্যাঁ, আমি তো তাই চাই। কেন, আমাকে কি আপনি সহ্য করতে পারছেন না? আমি তবে চলেই যাচ্ছি। এরপরে মহির বাড়িটা ছেড়ে গেল না বটে, কিন্তু তার যথেষ্ট পরিবর্তন দেখা গেল। রাত্রি হলেই তার মধ্যে কেমন যেন একটা আত্মহত্যা করবার দুর্নিবার প্রচেষ্টা জাগে। আচমকা ঘুমের মধ্যে নিজের গলা দুহাতে টিপে ধরে নিজেকে হত্যা করবার চেষ্টা করে। মহিরের মা তাকে বারবার করে এ বাড়ি ছেড়ে চলে যেতে বলেছে, কিন্তু মহির কোনো মতেই রাজি হয় না। দিনের বেলাতে সে অত্যন্ত শান্ত, কোনো কিছু বোঝবার উপায় নেই। রাত্রি হলেই বাড়ে তার অস্বস্তি। অধীর রাত পর্যন্ত সে কার জন্য অপেক্ষা করে, কাউকে সহ্য করতে পারে না মহির। সেই নারী কণ্ঠ মহিরকে বলে, এমন করে কতদিন থাকবে তুমি? যতদিন না তুমি আমাকে হত্যা করছো। কিন্তু তোমার এই কষ্ট আমি যে সহ্য করতে পারছি না। তবে আমাকে হত্যা করো, আমি আর সহ্য করতে পারছি না। বেশ, তাই হোক, তোমাকে হত্যাই আমি করব। হ্যাঁ হ্যাঁ, তাই করো, আমাকে মুক্তি দাও। কিন্তু সেই নারী মহিরকে কোনো মতেই হত্যা করতে পারে না। কাহিনীর শেষে দেখা গেল একদিন সকালে মহিরের ঠান্ডা দেহটা তার ঘরের মেঝেতে পড়ে আছে। তার গলায় দশটি আঙ্গুলের সুস্পষ্ট দাগ। গলা টিপে শ্বাসরোধ করে কেউ তাকে হত্যা করেছে। কিন্তু কে? তার ঘরের দরজাটা তো ভেতর থেকেই বন্ধ ছিল এবং টেবিলের ড্রয়ারে তার ডায়েরিটা পাওয়া গিয়েছিল। বাড়িটার ভাড়া হয়নি। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।